এগুলো সব পানের বাটা।
পুরোনো দিনের পানের বাটা না? আসেন। এগুলো কি ভাই? আপনি তুলে ধরেন, এই কোনটা কি?
এগুলা বদনা দোলনা, এগুলা এই দেখেন তাজমহল।
আগেকার দিনে এরকম তাজমহল ছিল। একটু ঘুরে আসে আসেন। পুরোনো দিনের ঐতিহ্য এখানে তুলে ধরা আছে। নারায়ণগঞ্জ সোনারগাঁও, সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলাতে পুরোনো দিনের জাদুঘর পানাম সিটি, এটা আমরা দেখতেছি, তাই আপনাদের মাঝে লাইভ ভিডিওটি শেয়ার করলাম। আমি ইলেকট্রনিক্স ভিডিও করি, এ ধরনের ভিডিও মূলত আমাদের চ্যানেলে পোস্ট করা হয় না, কিন্তু এই সুন্দর একটা স্পট বা পুরোনো দিনের ঐতিহ্য এখানে তুলে ধরা আছে, সেই বিষয়টা আমার কাছে ভালো লাগলো, তাই আমি এই লাইভ ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। এখানে আগেকার দিনের রাজা রানীরা যে সকল অর্নামেন্টস গহনাগুলো ব্যবহার করতো সেগুলোই এখানে তুলে ধরা আছে। আগেকার দিনের তবলা না ভাই? অনেক সুন্দর সুন্দর।
এখানেও বাদ্যযন্ত্র।